আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহে আজকে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটার থেকে প্রায় দুপুর একটা দুইটা পর্যন্ত চলে। তো এই আজকে নাটোর তেবারিয়া হাটে একদম ভ্যারাইটি কালেকশন, প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং ভ্যারাইটি কালেকশন আছে। তো যারা বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে একদম সুপার ক্যাটাগরির সব বাচ্চাগুলো আছে, এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে। তো যারা বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে তোতাপুরি একটা পাঠার বাচ্চা, একদম সুপার কোয়ালিটির পাঠার বাচ্চা। এই বাচ্চাটা বয়সের তত কতদিন ভাই?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম চা দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এই দেখেন এই বাচ্চাটার কোয়ালিটিটা একটু দেখেন, এই যে এই বাচ্চাটা দেখেন,
বাচ্চার পার্সেন্ট না চিনলে কিনতে পারবি না। যারা জিনিস না চিনে তারে কিনা না কিনা সমান।
একদম হাই ক্যাটাগরির বাচ্চা। আর একটা বিটল বাচ্চা দেখতে পাচ্ছি, ওই বাচ্চাটা কি বাচ্চা?
হ্যাঁ, এই যে এই যে অরিজিনাল বিটলের একটি খাসির বাচ্চা,
ওই বাচ্চাটা এই যে এই বাচ্চাটা কি বাচ্চা? খাসির বাচ্চা। ওইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম হলো উনিশ হাজার পাঁচশো টাকা দাম।
উনিশ হাজার পাঁচশো টাকা। আরেকটা বাচ্চা দেখা যাচ্ছে, ওই বাচ্চাটা কি বাচ্চা?
ওটা হলো বিটলের পাঠার বাচ্চা,
পাঠা বাচ্চা। ওইটা ওই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
ওদের দাম চাচ্ছি হলো আপনার সাতাশ হাজার টাকা দাম।
যাই হোক, এটা হচ্ছে আমাদের রুহুল ভাই। আপনারা অনলাইনে যারা ভিডিও দেখেন তারা সবাই রুহুল ভাইকে চেনেন। তো রুহুল ভাইয়ের কাছে এই মুহূর্তে একদম সুপার ক্যাটাগরির কিছু বাচ্চা আছে।
আছে সব বিটলের সর্বোচ্চ ভালো মানের বাচ্চা,
তো যারা বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই রুহুল ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন। এই যে সুপার ক্যাটাগরির কিছু বাচ্চা আছে, এই যে খাসি পাঠি পাঠা সব মিলে ভালো ভালো বাচ্চা আছে কয়েক পিস।
এগুলো বাচ্চা দেখলেই বুঝতে পারবেন।
তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার number zero one seven four seven eight double five six three seven. এ নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, পাঠা ছাগল, বাচ্চা ছাগল আমরা অনলাইনও দিই, অফলাইনও দিই ইনশাল্লাহ ভাই।
কোনো সমস্যা নাই, বাচ্চাগুলো চিত্রগুলো দেখানো থাকলো। যাদের
এগুলো বাচ্চা আপনি হাজারে দুই এক পিস হয়,
যাদের প্রয়োজন তারা অবশ্যই রুহুল ভাইয়ের সাথে কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন, কোনো রকমের প্রবলেম নাই। নিশ্চিন্তে মানে নির্দ্বিধায় নির্দ্বন্দ্বে আপনারা ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এই ওনার বাচ্চাগুলোর চিত্র দেখা দিলাম, ওনার নাম্বারটা শেয়ার করে দিলাম। আপনারা চাইলে রুহুল ভাইয়ের সাথে কথাবার্তা বলে বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হাজারে একটা হয় না, এটাই বাস্তব।
এই যে ইন টোটাল তথ্য দেওয়া থাকলো, বাচ্চার চিত্র দেখানো থাকলো, নাম্বার দেওয়া থাকলো। আপনাদের যাদের প্রয়োজন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হয় না, মুখের ব্যান্ড থাকা লাগে, মোটা তাজা হয় লাভ নাই।
আসসালামু আলাইকুম।